যেই কোনো নামাজের সাজদার মধ্যে গিয়ে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র ৩বার যদি পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন আল্লাহ করতে থাকবে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, এই আমলটি যদি আপনারা করতে পারেন, আপনাদের পরিবার সংসার থেকে যত অভাব অনটন আছে আল্লাহ দূর করে দিবে। যত দুঃখ কষ্ট পেরেশানি যন্ত্রণার মধ্যে আছেন আল্লাহ সব কিছুকে দূর করে দিবে। যত দুশ্চিন্তার মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, সব কিছুকে দূর করে দিয়ে আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রহমত দিবে, বরকত দিবে, রিজিক দিয়ে ভরপুর করে দিবে। যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ অনেক বেশি বরকত দিয়ে দিবে। এবং আপনারা অনেকে আছেন যে হুজুর আমরা অনেকে ইনকাম করি কিন্তু ইনকামের মধ্যে বরকত হয় না, কোনো বরকত পাচ্ছি না। আমি আপনাদেরকে বলবো, যদি ইনকামের মধ্যে বরকত নাও পান, এই আমলটি করুন। অনেকে আছেন বলেন যে হুজুর আমরা দোয়া করি দোয়া কবুল হয় না, যা চায় তাই পাই না। আপনাদেরকে বলবো এই আমলটি করুন, ইনশাআল্লাহ নবীজি ওয়াদা করে বলেছেন আপনি আমলটি করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে গভীর মনোযোগ সহকারে আমলটি করুন এবং শিখুন, এবং এভাবে আপনি যেই কোনো নামাজের সাজদার মধ্যে গিয়ে কিভাবে কোন নামাজের বিশেষ করে দোয়া করলে আল্লাহ কবুল করবে, আমি সুন্দর করে নিয়মটা বলে দেব, স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব সেই দোয়াটা। আপনারা সুন্দর দোয়াটা পড়ে সাজদার মধ্যে গিয়ে এভাবে পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কত সময় আপনারা নষ্ট করেছেন টিভি সিনেমা দেখে, টিকটক দেখে, এভাবে আপনারা কত সময় খেলাধুলায় অবহেলায় কাটিয়েছেন। একটু সময় ব্যয় করে ইসলামিক ভিডিওটা দেখুন, আমলটা শিখুন, শিখে এভাবে নামাজের সাজদার মধ্যে গিয়ে দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ জীবনটাকেই আল্লাহ আপনার সুন্দর করে দিবে। আল্লাহু আকবার। মনোযোগ দিয়ে শুনুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক দোয়া করছেন, দোয়া কবুল হচ্ছে না। আপনি কি জানেন নামাজের সাজদার মধ্যেও দোয়া করা যায়? নবীজি বলেছেন, যখন তোমরা সাজদার মধ্যে যাবে নামাজের, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি করে দোয়া করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন সাজদার মধ্যে গিয়ে দোয়া করলে তোমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে। কারণ বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহর খুব কাছাকাছি চলে যায়, যখন সাজদার মধ্যে যায় আল্লাহ রাব্বুল আলামিনের এত কাছাকাছি চলে যায়, আল্লাহর মাঝে এবং বান্দা বান্দিদের মাঝে আর কোনো হেজাব থাকে না, আর কোনো পর্দা থাকে না। সকলে বলি সুবহানাল্লাহ। সরাসরি আল্লাহর মধ্যে বান্দার মধ্যে সম্পর্ক হয়ে যায়, আল্লাহর কাছে যা চায় তাই পেয়ে যায়। আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পাবেন। আমার আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সালাত, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। সকলে বলি সুবহানাল্লাহ। নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করার জন্য আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আর নামাজ হচ্ছে সবচেয়ে বড় ইবাদত। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের পরিবার সংসার থেকে যদি দুঃখ কষ্ট পেরেশানি দূর করতে চান, বালা মুসিবত দূর করতে চান, মনের আশা পূরণ করতে চান, অভাব অনটনগুলো দূর করতে চান, তাহলে অবশ্যই এভাবে সাজদার মধ্যে গিয়ে আপনি দোয়াটি করবেন। আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে আমলটা বলে দিচ্ছি। আপনি যে কোনো নামাজের সাজদার মধ্যে দোয়াটি করতে পারবেন, তবে আপনাদেরকে বলবো ফরজ নামাজের এবং সুন্নত নামাজের সাজদার মধ্যে দোয়াটি পড়বেন না। আপনি নফল নামাজ, যেই কোনো নফল নামাজের সাজদার মধ্যে আপনি দোয়াটি করতে পারেন। যেমন আপনি রাতের বেলা যেই কোনো নফল নামাজ পড়েন, সে নফল নামাজের সাজদার মধ্যে দোয়াটি করতে পারেন। আর যদি তাহাজ্জুদের নামাজ পড়েন, আমি বলবো তাহাজ্জুদের নামাজের সাজদার মধ্যে আপনি দোয়াটি পড়বেন। কারণ তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে। প্রথম আসমানের মধ্যে এসে পৃথিবীর মানুষদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, ঘুম থেকে ওঠো, তাহাজ্জুদের নামাজ পড়ো, আমার কাছে চাও, কে আছো অভাবী, আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব দূর করে দেওয়ার জন্য চলে এসেছি। প্রথম আসমানের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে, কি আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিব। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এভাবে তাহাজ্জুদের সময় ডাকতে থাকে। আপনি দিনে অথবা রাতে যেই কোনো সময় আপনি নফল নামাজের সাজদার মধ্যে পড়তে পারেন। যদি পারেন তাহাজ্জুদের নামাজের সাজদার মধ্যেও পড়তে পারেন। আপনি সুন্দর করে কিভাবে আমলটি করবেন বলে দিচ্ছি। ভালো ভিডিও দেখলে, ভালো আলোচনা শুনলেও কিন্তু সওয়াব পাওয়া যায়। যদি আমল নাও করেন, শুনলেন মনোযোগ দিয়ে, সওয়াব পাবেন। আর গান দেখলেন গুনাহ হবে।
ছবি দেখলেন গুনাহ হবে, পর নারী পর পুরুষ দেখলেন গুনাহ হবে। বলবো অনুরোধ করে কিভাবে নামাজটা পড়বেন আমি দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের জীবন পর্যন্ত পরিবর্তন আল্লাহ করে দিবে ইনশাআল্লাহ। সুন্দরভাবে আপনি দোয়াটি পড়বেন। এই দোয়াটি সম্পর্কে এসেছে, একজন সাহাবী আল্লাহর নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক অভাবের মধ্যে আছি গো রাসূল, বিপদের মধ্যে আছি, দুনিয়া আমার থেকে মুখ ফিরিয়ে ফেলেছে, দুনিয়া আমি পাই না, খুব কঠিন হয়ে গিয়েছে দুনিয়া, যতই ইনকাম করি ততই বরকত পাচ্ছি না, কোনো টাকা পয়সাই দেখি না, খুব কষ্টে আছি ইয়া রাসূলুল্লাহ, খুব সমস্যার মধ্যে আছি, আমি কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি কি আসমানে আছো নাকি জমিনের মধ্যে আছো? সে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জমিনের মধ্যে আছে। কি জন্যে? আল্লাহ রসুল বললেন, তুমি কি ফেরেশতাদের সেই tasbih জানো না, যেই tasbih পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে তাদের নিজ নিজ রিজিক দান করে থাকে, যেই তাসবির বরকতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে রিজিক দান করে থাকে, যেই তাসবির বরকতে আল্লাহ সমস্ত মাখলুকাতকে রিজিক দান করে থাকে, সেই tasbih কি তুমি জানো না? সাহাবী বললেন, ইয়া রাসূল আল্লাহ, না না জানি না। তখন আল্লাহ রসুল এই ছোট্ট দোয়াটি শিখিয়ে দিলেন, আর সেই সাহাবী পাঠ করলেন। কয়েকদিন পরে সেই সাহাবী আল্লাহ রসুলের কাছে চলে আসলো, এসে বলল, ইয়া রাসূল আল্লাহ, আপনি যে সে দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন, সেই দোয়াটা পড়ার পর থেকে আল্লাহ চতুর্দিক থেকে আমাকে এত বেশি ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, আমার টাকা পয়সা রাখার মতো কোনো জায়গা নাই, আমার যাকাত আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছে, আমি যাকাত দেব। গরিব একজন সাহাবী যাকাত নিয়ে চলে এসেছে, যাকাতের মাল। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজির আমল কখনো মিথ্যা হতে পারে না, নবীজির দোয়া কখনো মিথ্যা হতে পারে না। মন থেকে আপনি যদি আমলটি করতে পারেন, জীবনটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি কিভাবে করবেন বলে দিচ্ছি। আপনি দিন অথবা রাত যেই কোনো সময় অজু করে, বিশেষ করে রাতের বেলায় করবেন আমলটি, যেহেতু নিরিবিলি থাকে, মাগরিবের পর থেকে ফজরের নামাজের আজান দেওয়ার আগ পর্যন্ত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন।
আপনি আমলটি কিভাবে করবেন? সর্বপ্রথম আপনারা সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে কিন্তু সাবধান, বিসমিল্লাহ অবশ্যই পাঠ করবেন। অনেকে আছেন ওযু করেন কিন্তু বিসমিল্লাহ পাঠ করেন না, মনে করে কিন্তু সর্বদাই বিসমিল্লাহ পাঠ করবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে ওযু শুরু করবেন। অজুটি করার পর আকাশের এদিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে পাঠ করবেন কালেমায়ে শাহাদাত এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতকে পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে ওযু হয়ে গেল। নামাজের জায়নামাজের মধ্যে বিছানার মধ্যে দাঁড়াবেন, যেখানে নামাজ আদায় করবেন সেখানে আপনি দাঁড়িয়ে যদি পারেন এ দোয়াটি পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। যদি পারেন এই দোয়াটি পড়বেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি পারেন পড়বেন, না পারলে সমস্যা নেই। তারপরে আপনি নিয়ত বাঁধবেন, আপনার যেই আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে আছে, যেই স্বপ্ন মনের মধ্যে আছে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে প্রথমে বলবেন, ও আল্লাহ, এই মনের আশাটা পূরণ হওয়ার জন্য আমি 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়তেছি। যে কোনো সময় পড়েন, তাহাজ্জুদের নামাজের সময় পড়লে সালাতুল হাজত নফল নামাজ বলবেন, কারণ তাহাজ্জুদের নামাজ ওই সময় যদি হাজত নামাজও পড়েন তাহলে তাহাজ্জুদের নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনি যখনই পড়েন 2 রাকাত সালাতুল হাজত, আল্লাহ নফল নামাজ আদায় করছি, তুমি আমার মনের আশাটা পূরণ করে দিও। আল্লাহর কাছে প্রথমে একটু বলবেন। যারা অভাব অনটনের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, আল্লাহকে বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি, এই জন্যে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করেছি, আল্লাহ আমার পেরেশানিগুলোকে তুমি দূর করে দিও, অভাবগুলোকে দূর করে দিও আল্লাহ।
তারপরে আপনি নিয়ত বাঁধবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে, কোনো সমস্যা নাই। কিভাবে? নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে আপনি নামাজের নিয়তটা বাঁধবেন। যদি আপনি আরবিতে না পারেন নিয়তটা, বাংলাতে নিয়তটা বাঁধবেন। আমি নিয়তটা কিভাবে বাংলাতে বাঁধে বলে দিচ্ছি। আমি কেবলামুখী হয়ে প্রথম ওই কথাটা বলবেন আর কি আল্লাহর কাছে যে আল্লাহ, বিপদের মধ্যে আছি, পেরেশানিতে আছি, এই জন্য দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়তেছি, তুমি আমার বিপদ আপদগুলোকে দূর করে দিও। এরপর নিয়ত বলবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বাঁধবেন। আমি অনুরোধ করব একটু মনোযোগ দিয়ে দেখুন সেজদার মধ্যে কিভাবে দোয়াটা পড়ে। ইনশাল্লাহ আমি লিখে দেবো বাংলাতে, পাশে স্ক্রিনের মধ্যে আপনি দেখে দেখে পড়তে পারবেন। নামাজের সিস্টেমটা দেখুন কিভাবে নামাজটা পড়বেন, ইনশাল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, সওয়াব হবে। আমি যে নামাজ তেলাওয়াত করব 10টি করে নেকিও হবে ইনশাল্লাহ। তো নিয়তটা বেঁধেছি আমরা, তাই না? নিয়তটা বাঁধার পর আবারও নিয়তটা বাঁধছি। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা বাঁধবেন। নিয়তটা বাঁধার পর আপনি প্রথমে সানা পাঠ করবেন। ও হ্যাঁ, বসে বসে আমি পড়ছি, আপনারা দাঁড়াইয়া পড়বেন কিন্তু। প্রথমে সানা পাঠ করবেন নিয়তটা বাঁধার পর। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তারপরে আপনি বিসমিল্লাহ পড়ে যে কোনো একটা সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন আপনারা রুকুতে চলে যাবেন। রুকুতে কিভাবে যাবেন? আল্লাহু আকবার বলে আপনি রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার পর তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদায় গিয়েই পড়তে হবে দোয়াটা। এখন কিভাবে? প্রথম সেজদার মধ্যে গিয়ে তিনবার সেজদা tasbihটা পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তারপরে ওই ছোট্ট দোয়াটা, নবীজির শিখানো ধনী হওয়ার, মনের আশা পূরণ হওয়ার দোয়াটা আপনি পাঠ করবেন তিনবার। এভাবে পাশে লিখে দিচ্ছি, এভাবে পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। একবার হয়ে গেল। আবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, দুইবার হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, তিনবার হয়ে গেল। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসেছি, বসে একটু লেট করবেন, দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, আবার সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পড়বেন। পড়ার পর আবারও তিনবার সেই দোয়াটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়বেন। তিনবার পড়ার পর আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইয়া বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরাটা পড়বেন, পড়া কুল হুয়াল্লাহ পড়বেন সূরাটা বিসমিল্লাহ পড়ে। তারপর আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়ে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে সোজা হয়ে রব্বানা লাকাল হামদ পড়বেন। তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদার মধ্যে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা সেজদার দোয়াটা পড়ে, tasbihটা পড়ে, তারপর ওই দোয়াটা আবার তিনবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়বেন। তারপর আল্লাহু আকবার, দুই সেজদার মাঝখানে বসে দেরি করে আবার সেজদা, আল্লাহু আকবার, আবার সেজদার মধ্যে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পড়ে আবারও তিনবার সেই দোয়াটা পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, তিনবার দোয়াটা পড়ে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দয়া মাসুরা পড়ে আপনি সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সালাম ফিরানোর পরে যে কোনো নামাজের আপনি আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন। ফরজ নামাজের পরে নবীজি পড়তো, আপনি যে কোনো নামাজের পরে পড়লে সমস্যা নেই। আস্তাগফিরুল্লাহ বললে আপনার গুনাহ মাফ হবে। তাহলে সালাম ফিরে কি পড়লাম? আস্তাগফিরুল্লাহ। তারপর প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা নামাজটা তো পড়া হয়ে গেল। নামাজটা পড়া হয়ে যাওয়ার পর আপনি 1 নম্বরে যে আমলটা করবেন, একবার দুরুদে ইব্রাহিম, নামাজের দুরুদরা একবার পড়বেন। ওই যে নামাজের দুরুদ ইব্রাহিমটা আছে, এই দুরুদ ইব্রাহিমটা একবার পড়বেন। 2 নম্বরে একটা ছোট্ট আল্লাহর নাম পড়বেন একবার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই হয়ে গেল। নামটা কি? ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটা একবার, একবার দুরূদ শরীফ, দুরুদ ইব্রাহিম, নামাজের দুরুদরা। 2 নম্বরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহর এই নামটা পড়ার পর আল্লাহর কাছে মুনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন কি প্রয়োজন আপনার, কি জন্য নামাজটি পড়েছেন। আল্লাহ আপনার কাছ থেকে আপনার জবানে শুনতে চায় দেওয়ার জন্যে। আপনি বলবেন কি প্রয়োজন আপনার, রিজিকের প্রয়োজন, অভাবে আছেন, দুঃখ কষ্টে আছেন, আল্লাহর কাছে বলুন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, ঠিক এভাবেই নামাজটা পড়ে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অভাব অনটনগুলোকে দূর করে দিবে, দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে, যা চাইবেন তাই পাবেন। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা আমিন লিখেছেন, আল্লাহর দরবারে দুইটি হাত উঠিয়ে বলছে, আল্লাহ এই দুইটি হাত দিয়ে খানা কাবাকে স্পর্শ করেছি, দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার যে সমস্ত বান্দা বান্দিরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছে ইসলামিক এবং আমিন লিখেছে, ও আল্লাহ তাদের জীবন একবার হইল মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।